সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালো আছি। আমি Bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু রোদের খুব তেজ, খুব রোদ। মেঘলা হলে কি হবে, সূর্যদেবের খুব তেজ, খুব গরম পড়েছে আবার। তোমাদের প্রকৃতিটা দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে উচ্ছে আলু আর ফুলবড়ি ভাজা বসিয়েছি, এটা আমার হয়ে গেল। তোমরা কে কে খাও ফুলবড়ি দিয়ে উচ্ছে আলু ভাজা? আর এদিকে বন্ধুরা আমার ভাত ফুটছে, তোমরা এরকম কে কে খাও? আমার ভাজাটা হয়ে গেল বন্ধুরা, এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা এখানে লাল নোটে শাক হচ্ছে, লাল শাক, লাল শাকটাও আমার হয়ে এসছে। আমি আজ তোমাদের সব কিছু রান্না পুরো শেয়ার করতে পারলাম না। শাকটাও এবার নামিয়ে নেব। শাকটাও রেডি হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা মাছের ঝোল হবে, আলু টমেটো ভাজা করে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে। আমি এবার জিরে আদা বাটা দিয়ে দিলাম বন্ধুরা। একটু জল দিয়ে দিলাম বন্ধুরা মশলাটা কষানোর জন্য। মশলাটার সঙ্গে আলু টমেটোটা কষিয়ে নিই।
মশলা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আলু সেদ্ধ হওয়ার মতো জল দেবো। আর এখানে বন্ধুরা বড়ি ভাজা আছে, বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা হবে। বড়িগুলো দিয়ে দিলাম, বড়িটাও আলুর সঙ্গে সেদ্ধ হোক। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেল আলু বড়ি দিয়ে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আলু বড়ি দিয়ে মাছের ঝোল। এবার নামিয়ে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের কাটোয়াতে কারেন্ট নেই, সকাল থেকে সাড়ে সাতটার পর থেকে কারেন্ট নেই বন্ধুরা। এখন দশটা দশ বাজে, প্রচণ্ড গরম। আমার ডোডো বাবা জানলার কাছে দাঁড়িয়ে আছে, জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব প্রদক্ষিণ করছে। জানলা দিয়ে হাওয়া আসছে বন্ধুরা বাইরের একটু। ডোডো, ও ডোডো, কি করো, কি দেখো ডোডো? ডোডোর ভাত খাওয়া হয়ে গিয়েছে, খেয়ে দে ডোডো বাবা জানলায় দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখো, আমি ইলিশ মাছ রান্না করব। ইলিশ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে দই নিয়েছি, এদিকে সর্ষে বেটে নিয়েছি, আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি মাছগুলো একটু ভেজে নেব, মানে অল্প করে ভেজে নিয়ে আমি মাছ কটা করব। বন্ধুরা দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আমি একে একে ইলিশগুলো ছেড়ে একটু ভেজে নেব। আবার ফোটে কেন? ইলিশগুলো দিয়ে দিলাম বন্ধুরা, ইলিশগুলো একটু ভেজে নিই। বেশি ভাজবো না বন্ধুরা, এপিট ওপিট একটু ভেজে নেব, কারণ জানোই তো অনেক দূর থেকে ইলিশ আসে, বাজারে কত হাত হতে হতে আসে, ওই জন্য ইলিশগুলো একটু ভেজে নেব। বন্ধুরা মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি বন্ধুরা একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম।
পর্যায়ে বন্ধুরা আমি দইটা দিয়ে দেবো। দইটা গুলিয়ে নিলাম, দইয়ের জলটা দিয়ে দিলাম, দিয়ে দই ফেটিয়ে আমি সর্ষে বাটাটাও দিয়ে দেবো। বন্ধুরা আমি দই ফেটিয়ে দইয়ের জল আর সর্ষেটা বাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, কালো জিরের সঙ্গে টমেটো লঙ্কা কষিয়ে। এবার ঝোলটা ফুটুক, ফুটলে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। এখানে মাছ ভাজা রয়েছে, দই আর সর্ষে বাটা দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি বন্ধুরা। ফুটুক ঝোলটা। বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এতক্ষণ লবণ দিইনি। ঝোলটা ভালো করে একটু ফুটেও। বন্ধুরা আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। আমি একটু ঝোল ঝোল রাখবো বন্ধুরা, মাছগুলো ফুটে উঠুক। বন্ধুরা আমার দই সর্ষে ইলিশের ঝোলটা হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমি আজকে ঝোল ঝোল করলাম, ভাপা পোস্ত সবই খাওয়া হয়েছে, সর্ষে বাটা আজকে একটু ঝোল ঝোল করলাম। গ্যাস অফ করে দিলাম বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে। রান্নাবাড়ি তো সব শেষ হয়ে গেছে, চান ধান করে পুজো আর্চা সেরে দেখো সব খাবার টেবিলে চলে এসেছি। আজকের রান্না দেখো বন্ধুরা, তোমার দাদা ইলিশ মাছ খায় না, লাল শাক, উচ্ছে আলু বড়ি দিয়ে ভাজা, আর এই যে রুই মাছের ঝোল বড়ি দিয়ে আলু দিয়ে। আমাদেরও সব সবজি একই, শুধু ইলিশ মাছটা আছে আর ডাল আছে। এটাই আজকে দুপুরের মেনু বন্ধুরা। তাহলে বসে পড়ি খেতে, আবার দেখা হবে পরে কথা বলবো। এখনকার মতো আসি, তারপরে আবার সন্ধ্যেবেলা দেখা হবে। শুভ বিকেল বন্ধুরা, বিকালবেলা ছাদে চলে এসেছি। আকাশটা মেঘে মেঘাচ্ছন্ন হয়ে এলো আবার। দুপুর থেকে বৃষ্টি ছিল না, আবার দেখো কেমন মেঘ করেছে, আকাশে পাখি হচ্ছে।
দেখো বন্ধুরা কেমন মেঘ, টিয়া পাখি ডাকছে গাছ থেকে, মেঘলায় দেখা যাচ্ছে না, আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে। মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? মেঘের গর্জন হচ্ছে বন্ধুরা। দেখো কত পাখি উঠছে। আমাদের এখানে অনেক রকম পাখি দেখা যায় জানো বন্ধুরা, দেখেছো? এই দেখো টিয়া পাখি উড়ে গেল, টিয়া পাখিটা উড়ে গেল। প্রচুর টিয়া আসে এই গাছে। বেল গাছটায় কত কচি কচি পাতা বেরিয়েছে দেখো। বৃষ্টি নামলো বন্ধুরা, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে লাগলো। চলো তাহলে বন্ধুরা চলো নিচে নেমে যাই, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা কেমন মুষলধারায় বৃষ্টি নেমে পড়লো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের ওখানে কেমন হচ্ছে জানি না বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি পড়ছে। ও আমি কোনো রকম একটু জানলা খুললাম, তাও ক্যামেরায় জল পড়লো বন্ধুরা, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি।
দেখো মেঘের গর্জন শোনো, কিভাবে মেঘের গর্জন হচ্ছে বন্ধুরা। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানি না। দেখো আমাদের এখানে তো বর্ধমান জেলায় পূর্ব বর্ধমানে কাটোয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর। কদিন দুদিন হয়নি, আবার শুরু হয়েছে। চলো ক্যামেরায় জল আসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধ্যাবাতি জ্বালা হয়ে গেছে, সব হয়ে গেছে। এরপর চাটা খাবো। আর বন্ধুরা রাতে শুধু ভাত হবে, মাছের ঝোল, ডাল আর একটু আলু সেদ্ধ দেবো, বাস তাহলেই হয়ে যাবে বন্ধুরা। আর আমরা তো রাতে রুটি খাই, তোমার দাদা রুটি কিনে আনবে, আলু সেদ্ধ দিয়ে রসগোল্লা দিয়ে খেয়ে নেবো। আর রাতে কিছু তেমন করার নেই, তাই জন্য বন্ধুরা রাত পর্যন্ত আর ভিডিওটি টানলাম না, এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, টাটা।